Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও দেখবেন স্বর্ণের বাজার দর। আজ ২৩শে ফেব্রুয়ারি ২০২৫ রোজ রবিবার, বাংলায় ১০ই ফাল্গুন ১৪৩১। সবার প্রথমে দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৯৪.৪ ডলার, ১২০ টাকা ডলারের বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দাঁড়ায় ১১,৩২৮ টাকা। প্রতি ভরি ১,১০১ ডলার, ১২০ টাকা ডলারের বাংলাদেশ টাকা যা দাঁড়ায় ১,৩২,১৩০ টাকা। প্রতি আউন্স ২,৯৩৬ ডলার, ১২০ টাকা ডলারের ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় ৩,৫২,৩৪০ টাকা। এখন দেখব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে ২২ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৫৪,৫২৫ টাকা, যা আগে ছিল ১,৫১,২২৮ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১,৬৩,৭৯৬ টাকা। প্রতি গ্রাম ১৩,২৪৮ টাকা, যা আগে ছিল ১২,৯৭০ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১৪,০৪৩ টাকা। প্রতি আনা ৯,৬৫৮ টাকা, যা আগে ছিল ৯,৪৫৫ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১০,২৩৭ টাকা। ২১ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,৪৭,৫০৩ টাকা, যা আগে ছিল ১,৪৪,৪০০ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১,৫৬,৩৫৩ টাকা। প্রতি গ্রাম ১২,৬৪৬ টাকা, যা আগে ছিল ১২,৩৮০ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১৩,১২৩ টাকা। প্রতি আনা ৯,২১৯ টাকা, যা আগে ছিল ৯,০২৫ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ৯,৭৭২ টাকা। ১৮ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,২৬,৪২৬ টাকা, যা আগে ছিল ১,২৩,৭৬৭ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১,৩৪,০১২ টাকা। প্রতি গ্রাম ১০,৮৩৯ টাকা, যা আগে ছিল ১০,৬১৬ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ১১,৪৮৯ টাকা। প্রতি আনা ৭,৯০২ টাকা, যা আগে ছিল ৭,৭৩৫ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ৮,৩৭৬ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি ১,০৪,২০৬ টাকা, যা আগে ছিল ১,০১,৯৩২ টাকা। প্রতি গ্রাম ৮,৯৩৪ টাকা, যা আগে ছিল ৮,৭৩৯ টাকা। প্রতি আনা ৬,৫১৩ টাকা, যা আগে ছিল ৬,৩৭১ টাকা। সৌদি আরবে আজকে স্বর্ণের বাজার মূল্য ২৪ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম ৩৫৪ রিয়াল এবং ভরি হচ্ছে ৪,১২৯ রিয়াল। ৩২ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় ১,৩২,১৩০ টাকা। ২২ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩২৫ রিয়াল এবং ভরি হচ্ছে ৩,৭৯১ রিয়াল। ৩২ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় ১,২১,৩০৬ টাকা। ২১ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩১০ রিয়াল এবং ভরি হচ্ছে ৩,৬১৬ রিয়াল। ৩২ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ১,১৫,৭৬০ টাকা। ১৮ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৬৫ রিয়াল এবং ভরি হচ্ছে ৩,০৯১ রিয়াল। ৩২ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় ৯৮,৯১১ টাকা।
এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 355 দিরহাম এবং ভরি হচ্ছে 4141 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,32,503 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 330 দিরহাম এবং ভরি হচ্ছে 3849 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,23,172 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 316 দিরহাম এবং ভরি হচ্ছে 3686 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,17,946 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 271 দিরহাম এবং ভরি হচ্ছে 3161 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,01,150 টাকা। এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে 24 ক্যারেট গোল্ড 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম 8652 রুপি। প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য 86,520 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় 1,43,302 টাকা। 22 ক্যারেট 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম 7,925 রুপি। প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য 79,250 রুপি। শতকরা 70 টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,31,261 টাকা। সিঙ্গাপুরে আজ স্বর্ণের বাজার মূল্য 24 ক্যারেট গোল্ডের প্রতি গ্রামের মূল্য 126 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1470 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,32,270 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 116 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1353 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,21,772 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 110 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1283 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশে ভরি দাঁড়ায় 1,15,474 টাকা। এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য। মালয়েশিয়ার 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 418 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4876 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,36,515 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 384 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4479 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,25,411 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 366 মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে 4269 মালয়েশিয়ান রিঙ্গিত। 28 টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,19,533 টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 37 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 432 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,29,470 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 35 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 408 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,22,472 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 33 ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে 375 ওমানি রিয়েল। 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় 1,15,474 টাকা।
18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 29 ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে 338 ওমানি রিয়াল। 300 টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি তারা 1,01,477 টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে 5% দিতে হয় এবং সৌদি আরবে 15% ভ্যাট দিতে হয়।
এখন দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2578 টাকা, প্রতি গ্রাম 221 টাকা এবং প্রতি আনা 161 টাকা। 21 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2449 টাকা, প্রতি গ্রাম 210 টাকা, প্রতি আনা 153 টাকা। 18 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি 2111 টাকা, প্রতি গ্রাম 181 টাকা এবং প্রতি আনা 132 টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি 1586 টাকা, প্রতি গ্রাম 136 টাকা এবং প্রতি আনা 99 টাকা।
বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।